আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম। আজকেও আমি প্রেগনেন্সি নিয়ে কিছু টিপস আপনাদের সাথে আমি শেয়ার করব, যেগুলো আপনাদের অনেক উপকারে আসতে পারে। ডেলিভারির পর মায়ের শরীর অনেক দুর্বল থাকে, তাই এই সময় তাদের যত্ন না নিলে ভবিষ্যতে অনেক সমস্যা হতে পারে। আজকের ভিডিওতে আমি জানাবো বাচ্চা হওয়ার পর মায়েদের যত্ন নেওয়ার কিছু টিপস। তো প্রথম ৪০ দিন কেন গুরুত্বপূর্ণ? ডেলিভারির পরের প্রথম ৪০ দিন একটা মায়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময় শরীরের ক্ষতগুলো সেরে ওঠে। আর এই সময় বিশ্রাম নেওয়া, পুষ্টিকর খাবার খাওয়া, এমনকি মানসিক শান্তিতে থাকা একটা মায়ের জন্য খুবই দরকার। খাবেন পুষ্টিকর খাবারগুলো। ডেলিভারির পর শরীরে আয়রন ও ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে হবে। এজন্য দুধ, ডিম, মাছ, গাজর, বাদাম, এমনকি প্রচুর পানি পান করতে হবে। কি খাবেন না? বিপজ্জনক খাবারগুলো। সময় কিছু কিছু খাবার এড়িয়ে চলা উচিত, যেমন প্রচণ্ড তেল ঝালযুক্ত খাবার, চা, কফি, সফট ড্রিঙ্কস। এই সময় নরম খাবারগুলো খেতে হবে, যেমন জাউ ভাত, সুজি, স্যুপ, এগুলো খাবার আপনাকে খেতে হবে। পেটের ব্যথা এবং দুর্বলতা কমানোর উপায়। ডেলিভারির পর ব্যথা কমানোর জন্য বেশি বেশি পানি পান করতে হবে, পেটে বেল্ট বেঁধে রাখতে হবে, আর বেশি বেশি হাঁটাচলা করতে হবে। এতে হলো আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারেন। আর এর পাশাপাশি হালকা ব্যায়াম করতে হবে। আর বেশি হাঁটাহাঁটি করলে আপনার জন্য আরও বেশি ভালো, তাহলে আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন। ঘুমের সমস্যা এবং মানসিক যত্ন। ডেলিভারির পর অনেক মা ভালো মতো ঘুমাতে পারেন না এবং এই জন্য তারা মানসিকভাবে অনেক দুর্বল হয়ে পড়েন। এই জন্য যখন বাচ্চা ঘুমাবে তখন মারাও বিশ্রাম নেওয়ার চেষ্টা করবেন। আসলে এই জিনিসটা হয় না, তারপরও আমাদেরকে চেষ্টা করা দরকার। বাচ্চা ঘুমালে আমরা হলো যাবতীয় দুনিয়ার কাজকর্ম করি, কিন্তু বাচ্চা ঘুমালে আমাদেরকেও একটু রেস্ট নেওয়া দরকার। বুকের দুধ বাড়ানোর উপায়। ডেলিভারির পর প্রথম ৬ মাস বাচ্চাদের জন্য মায়ের বুকের দুধ খুব দরকার। বুকের দুধ বাড়ানোর জন্য বেশি বেশি পানি পান করুন এবং বাচ্চাকে বারবার দুধ খাওয়াবেন। পাশাপাশি কালো জিরার ভর্তা এগুলো খাবেন, ডাল ভর্তা এগুলো খাবেন, তাহলে আপনার বুকের দুধটা আসবে এবং বাচ্চা দুধ পাবে। নতুন মায়েদের জন্য এই টিপসগুলি অনেক দরকারি। যারা নতুন মা হতে চলেছেন তাদের আমার এই টিপসগুলি অনেক উপকারে আসতে পারে। তো আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে আমি সব কিছু শেয়ার করছি। তো আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে সেটার নোটিফিকেশন আপনাদের কাছে যেতে পারে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।